মরে যা বাদ করতে হবে আমার সঙ্গে।
ঠিক।
কাড়া লাগাতে গেলে 3 দিনের মধ্যে লাগাতে হবে, আর নাই লাগাতে পারবে তো ঘুমান দিয়ে যাবেন।
যেমন পরবর্তী
আর যেমন কিছু পরবর্তী ক্ষেত্রে বলে না।
তাহলে আপনি 3 দিনের মধ্যে লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 3 দিনের মধ্যে 24-72 ঘন্টার মধ্যে যথাই বলবে।
তো ওই বাঁশের বেড়াটার ব্যাপারও বলেছে, উনি বলেছিলেন
একটা কাড়া বাঁশের বেড়া দিতে না হবে, আর যদি দিতে চাইতে দিবে, আমার খুঁটালা তো ফেলা হয়েছে, গোষ্ঠী রহনের নিজস্ব খুঁটা করে যে খুঁটালা নিয়ে যাবো, বাঁশের বেড়া করে দেবো।
ওটা এমনিতেই হয়ে যাবে। তাহলে এখন উনি যেমন পরবর্তী ভিডিও বলে যে আমি 3 দিনের ভিতরে লাগাতে রাজি আছি না, যদি না লাগাতে চাই যেমন ভিডিও না বার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর আং মাং যেমন না বলে, আন খাই আং মাং ঝাং সেটা বললে হবে, লড়াইটা লড়াইয়ের মতো করতে হবে।
আচ্ছা। হুম। ঠিক।
আর মার হতেই পারে কাড়াই, আমারটা বলতে পারে বা ওনারটা বলে, তোর ওটাই তো আর কিছু নাই, ওটা তোর মানুষ লাগা লাগবে ব্যাপার হয়েছে নাই।
হুম। হুম।
আর প্রথম ভিডিওটাই বলেন যে পেছনে যেমন না লাগে সরাসরি লড়াই লাগবে, তো আমি ওটা বলছি ওটাই আমি রেডি আছি, যথা লাগবে।
হ্যাঁ, উনি বলেছে। আচ্ছা।
প্রথম ভিডিওটা বলেছে যে পেছনে না লাগে যেমন সামনে ডাং ঠেঙানো কিসে লাগবে, তো ডাং ঠেঙাই লাগতে রাজি আছে।
হুম। হ্যাঁ, উনি বলেছে যে আমার মোবাইল নম্বর দেওয়া রইলো, যোগাযোগ করে যেন বলে কোথায় লাগবে।
হ্যাঁ, যথা ভিডিও আমি বলে নিচ্ছি, জন ঠিনে লাগবে আর যথাযথ বলবে, একা একা বলেছি আমি একাই যাবো, ওকে আমার দূরে দূরে যাবে। এটা কোনো ভাষা বলিনি, আর তারপর এখন সুর মরার সময় রা পাল্টাছে। কালের ভিডিওটা বলছে যে না আমি বলছি আর ঘরে যাই কারাটা বান্ধা আছে, ওইটা প্রথম ভিডিওটা দেখিলি তোরই তো বলা কথা বলে।
উনি বলেছে যে যদি ওটা না লাগে তো সবাই জানে যে লাগে নাই, তো অন্য অন্য ছ দাঁতের কাড়াও নিয়ে লাগাতে পারে।
হ্যাঁ লাগে নাই লাগাতে পারে। তাহলে এখন কালের ভিডিওটা সুর বদলান নিয়ে বলছি কি যে না আমি তো যেটা ঘরে বাঁধা আছে ওইটা বলছি, তাহলে অন্য কারণে যেটার সঙ্গে লাগান ছিল সেই কারণটাই আমি কিনেছি। আমাদের কাড়ে যদি মাথা না দেয় ও একটা রোগ দিয়ে যায় নিয়ে চলে যাবো, ঘোরার যাবো না। আর আমারটা যদি লাগে তাহলে ভাগাই তো আমরাও নিয়ে আসবো, মরদের লেখান বাদ করতে হবে, ওই আং মাং আং মাং বললে হবে না।
ঠিক। তো নমস্কার, আপনার একটু পরিচয়টা দিয়ে দেন।
নমস্কার, জোহার, জয় গরম। আমার নাম হচ্ছে অমরশঙ্কর মাহাতো, গ্রাম ময়রামদি, পোস্ট রূপাবতী, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো বর্তমান যে ভিডিওটা নিয়ে আর কি চলছে আর কি ছোড়াছুড়ি ওই দিক থেকেও এই দিক থেকেও, তো সেইবার আপনার কি বলতে চাইছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, সেই ব্যাপারে আমি বলছি দেখো, বেশি ছোড়াছুড়ি না করে লড়াইটা যাতে হয়, সেটা বেশি ছোড়াছুড়ি হলে তো আর লড়াইটা হবে না।
ঠিক।
মানিক কাকা বলছে এখানে একটা কাড়া দিয়া দিচ্ছে, যে ব্যাপারটা আছে ছ দাঁতের, বলছে ইয়া কাড়া তো বাইরে লাগে না, ওটা দামোদর দাকেই বলেছে।
হুম। হুম।
তাহলে এই একটা ছ দাঁতের কাড়া কিনা হয়ে গেছে, তাহলে কোন ঠিনে লাগাবে সেই জায়গাটা যেমন বলে।
হুম।
আর ডেটটা হ্যাঁ, পেট্রোল পাম্পের ওখানে মাঠে বলেছে, তো পেট্রোল পাম্পের মাঠের সামনেই হবে।
কোন কেন মানে তো উনি তো বলে দিয়েছে ভিডিওর মাধ্যমে। হুম। হুম।
আর বেড়াটার যে ব্যাপারটা আছে ওটা হাঁপাহাঁপি দেওয়ার এই গল্প বটে, বাসের বেড়াতে করতে হবে।
হ্যাঁ, ওটা ভিডিওর মাধ্যমে আছে অবশ্য।
তবে এটা তর্ক বিতর্ক করে বেশি লেট করা যাবে না। তর্ক বিতর্ক যেমন এই কাড়া লাগাইছিল লাল টুকার সঙ্গে, সরকারি বিকালে কোথাও kara larai নাই হয়, আমি কবো নাই দেখি আজ পর্যন্ত, যে আমি যত বুদ্ধি হয়েছে, কিন্তু তর্ক বিতর্ক এইভাবে হয়, তর্ক বিতর্ক করলে বেশি লেট করা যাবে না, তোমার 2-3 দিনের মধ্যে কাড়া লাগাতে হবে।
হুম। নাই, না না হয়নি। হ্যাঁ ঠিক। হ্যাঁ, মানে সরকারি লাল ঠিক। তাহলে আচ্ছা।
যদি তর্ক করে করবে, কারণ নয়তো দিন ধরে করবে তো ওটা সেইভাবে হবে। হ্যাঁ, যাতে লড়াইটা যাতে এইটাই বলছি, যেটা শত্রুঘ্ন মামার সঙ্গে যেটা হয়েছে ভাদরের পরের দিনে, তখন বলছিল আমার কাড়া রেডি আছে, তো আমার বলতে বোঝায় যেটা ওর ঘরে থাকে সেটাই আমার।
হুম। হুম। হুম।
এবার আমি তো আর লোকের কাড়া বলতে পারবো যে ওটা আমার বলা যাবে না, ওটা বলে যে আমি অমুক লোকের কাড়াটা আমার নামে খেলবো, সেটা বলতে পারে।
নাই, ঠিক। হুম।
আর যদি ওর কাড়াটা না আনবে অন্য কাড়া আনবে, তাহলে ওই পরের দিনের মেলাটা হবে না।
আচ্ছা।
কেন হবে না? কারণ আমাদের আশ্বিনের 11 দিনে বাবলু মাহাতো যেটা ইয়া রাঙামাটি ভালো লোক, ওয়ার সঙ্গে যেহেতু জ্বর আমরা কথা দিয়েছি, কাড়া যদি আমাদের এটা পালায়ও তা আমরা ওথা নিয়ে যাব।
হ্যাঁ, রাঙামাটি। হুম। আচ্ছা, তাহলে আপনারা এখন কি বলতে চাইছেন?
তো এখন বলতে চাই যদি লাগাবে মানে পরদিনে তাহলে ওকে মানে শ্রাবণের পরে লাগাতে হবে, 6-7 দিনের মধ্যে বাস।
হুম। হুম। আচ্ছা, শ্রাবণের পর।
জন কাড়া লাগাবে আর যথাই লাগাবে।
আচ্ছা, শ্রাবণের পর।
হ্যাঁ বাস, যদি বলে যে না আমি সোনা ডুবে লাগাবো না, আমার ওইখানকে নিয়ে আসুক, তো আর ওইখানকে নিয়ে যাওয়া হবে।
হুম। সেটা ওই দিনটা শ্রাবণের পর, সেটা উনি যখন কাড়া ছাড়বে না?
হ্যাঁ, ওই দিনে শ্রাবণের পরে লাগাতে হবে, কারণ সময় জন কাড়া ছাড়বে ওইখানকে আনি জন কাড়া ছাড়বে, আমরা ওটা রেডি আছি।
আচ্ছা।
যদি আমাদেরটা পালায় ওইখানে, তাও আমরা পয়সা দিয়ে আসবো, ও আর ওথায় পয়সা দিব।
হুম। আচ্ছা,
যদি ওইটা পালায় তো তাও ওটা কিছু আমরা লেগিয়ে লাগাচ্ছি, ওই যে পরের দিন লাগাচ্ছি ওর কাড়া দেবো লাগাতে হবে, অন্য কাড়ার সঙ্গে দেবো না।
এটা কিসের কারণে দিবেন? আচ্ছা
আর যদি অন্য কাড়া লাগাই আমাদের কাড়া ভাগায় তাহলে আমরা পয়সা নেবো।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন উনি আগে ভিডিও বলেছিল যে আমার যাত্রার কাড়া আছে।
হ্যাঁ, যে হ্যাঁ আমার বলতে বুঝায় যেটা আমার কাড়া সেইটাই আমার, লোকের তো আমার বললে হবে না।
হ্যাঁ, যেটা কিন্তু কালকের ভিডিও বলছে অন্য একটা কাড়া নিয়ে যাবো।
তাহলে ওটা হ্যাঁ ওটা প্রথমের ভিডিওটাই আছে যে কাড়া আমার কাড়া নিয়ে যাও, আমার কাড়া রেডি আছে, ভিডিওটা দেখবে বলছে আমার কাড়া, তো আমার যেটা ঘরে থাকবে আমার 6 দাঁতের হোক 7 দাঁতের হোক যাই হোক আধা ওটা আমার যেটা বলি ওটা আমারই বলবো না।
হুম, বলিস। হ্যাঁ বলিস। হুম।
আমি আর এখন যেমন 6 দাঁতের কাড়া আছে এই নতুন আছে, তাহলে আমি কি বলবো যে ওটা আমার শত্রুঘ্ন মামাটা আমি যদি আমি বলি এটা আমার বটে, ওটা দেবো না, যে আমার বলিছে মানে যেটা ওর আছে সেইটা লাগাতে হবে।
হুম।
আর নয়তো বলতে হবে যে আমি একটা কাড়া কিনবো তারপরে লাগাবো। আর এখন যেমন বলছে একটা ভিডিও কালকে যেটা দেখলি যে বলছে এখানে পরের দিনে কনফার্ম হোক, ওইখানে 12 দিন হোক, তো এখানে 11 দিনে জ্বর হয়ে আছে আশ্বিনের, তাহলে 12 দিনে কি করে লাগাবো কথা?
হুম। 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 সেটা না বলে,
ওটা তো আগের ভিডিও বলে নাই, এখন তো কোনো বলে হবে না, যেটা আছে সিস্টেমে সেটাই চলতে হবে।
মানে আগের ভিডিও তো বলে নাই যে 7,000 দিব দিব।
বলে নাই যে আমার হ্যাঁ বা লিবো, ওটা বলে নাই। এখন বলছে এটা মানে এটা লড়াইটা আমি জানছি যে হবে নাই, এই কেন্দাই যে হইলে টুকু বলা বলি এরকম হবে আর বন্ধ হয়ে যাবে, লড়াইটা হবে নাই, মানে ওইখানেও হবে না এইখানেও হচ্ছে নাই। তাহলে পেনাই হজম হজম না হয় আমি বলছি যেমন চুপচাপ থাকাই ভালো, ইউটিউব চ্যানেল না করে।
আর যদি তাহলে শ্রাবণ পরে,
আর যদি লাগাবে তো 2-1 দিনের মধ্যে লাগাক, হ্যাঁ শ্রাবণের পরে এইটা, আর ওই যেটা বলছি কাড়া দিয়া দিই ওটা যেমন 72 ঘন্টার মধ্যে লাগাই, বাস ভিডিওটা পাওয়ার পরেই লাগাবো।
মানে আজ থেকে ভিডিওটা পাওয়ার পরে। আচ্ছা।
তর্ক বিতর্ক কি সকাল বিকেল আর কি তর্ক হয়েছিল সঙ্গে সঙ্গে হবে, ওটা তো রেডি আছে কাড়া, কাড়ার কি প্রস্তুতি, কাড়া সব রেডি থাকে।
হুম।
আর কিছু আমি বলছি না, এখানে শেষ করছি।
তো নমস্কার।
নমস্কার।
একটু আপনার একটা পরিচয়টা দিয়ে দেন, আপনার তো অনেকে চিনে অবশ্য, তাও ভালোভাবে পরিচয়।
আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, তো আপনি এখন তাহলে কি বলতে চাইছেন? উনি তো বলেছে আপনি কিছু কথাই বলছেন না ভিডিওর মাধ্যমে, আপনি লাগাতে চাইছেন কি না?
না, আমি লাগাতে তো চাইছি।
হ্যাঁ,
না, হ্যাঁ, শ্রাবণের 15 দিনে নিয়ে আসুক,
আচ্ছা,
যে জন কারা আনবে কে।
জন কাড়া
মানে উনি জন কাড়া আনতে পারেন নাকি?
হ্যাঁ,
সেটা আপনার এই আসর আনবেন না ওনার ওইখানে নিয়ে যাবেন?
জন আসর বলি
জন আসর বলবে, ওয়ার আসরও নিয়ে যাবো।
ওর আসর।
ওয়ার আসর হলো ওয়ারটা,
আসলে এই আসর
হ্যাঁ,
আচ্ছা
ওর আসর হলে ওটা
ওয়ার আসর হলো ওয়ারটা।
ওয়ার আসর হলে ওয়ারটা,
আচ্ছা।
যেটা ওর এখন বলতে
আর আমার আসর হলে যে কোনো আনতে পারে।
তো ওই করা বলে
তো উনি বলছেন যে উনি একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন মালিক, আর ছয় দাঁতের কাড়ার সঙ্গে লাগাবে।
হ্যাঁ,
ওই তো বলছি
তো এ যাবে তো তাহলে বলছে কেন? সদাত হবে তো নতুন হবে, সেটা ও তো নিজে বলতে হবে না, নিজে বলেছে না, ওটা তো আর আমি বলি নাই যে আমি ছ দাঁতের সঙ্গে লাগাবো, দু দাঁতের সঙ্গে লাগাবো, আধ দাঁতের সঙ্গে লাগাবো।
বলিস না, না, উনিই বলিস।
উনি বলেছে, আমি তো বলি নাই না।
তাহলে এখন আপনি বলতে চাইছেন যে উনি যদি লাগাতে চায় না,
চাই তো ও যথা গায়ে বললেও লাগাবো, আমার এথাও লাগাবো, লাগাবো, তবে ওর মতে হবে না, আমার মতে হলে তাহলে শ্রাবণের 15ই হবে।
করা বলে
আচ্ছা,
যে কোনো তারা আইনে লাগাতে পারে, ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা,
যেহেতু আমার জ্বর হয়ে আছে
যেহেতু আমার জ্বর হয়ে আছে
তাহলে আগে বলতে পারতো
তাও আপনি লাগাবো বলছেন, সেটা শ্রাবণের 15 দিনের ভিতরে।
তাই আমি লাগাবো বলছি 15 দিনের ভিতর।
আর উনি বলছেন যে ভাদরের 15 দিনে আমি লাগাবো ওইখানে, আর আশ্বিনের 12 দিনে আমার এখানে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আর বাবলু মাতো কি হবে? কি হবে?
তাহলে এই জন্য আপনি বলতে চাইছেন যে শ্রাবণের 15 দিন পর্যন্ত আমি
হ্যাঁ,
তাহলে তো
লাগাবো।
লাগাতে চাইছি, ওইখানে লাগাতে বললে ওইখানে লাগাবো।
ওইখানে লেগে
ও ওইখানে লাগালে ওর কাড়া, আর আমার এথা লাগালে যে কোনো কাড়া আনতে পারে।
আচ্ছা, আর যদি উনি বলে যে আমার তো কখনো বলেছে একটা কথা যে আমার কখনো বলা নাই কে যে আমার কাড়াটা 1 নম্বরে থাকবে, উনি ওই কথাটা বলেছে।
হ্যাঁ,
এবং উনি এক নম্বর
সেটা আমি 1 নম্বর 2 নম্বর তো আমি বলি নাই।
না, উনি বলেছে আরেকটা কথা, বলছে আমার 1 নম্বর কাড়া উল্লেখ করেছে অবশ্য আগের প্রথম ভিডিওটাই।
হ্যাঁ, তা আমি 2 নম্বরে সতরাই নাই লাগাবো কাড়া,
এক নম্বরে লেগে।
1 নম্বরে লাগাবো বাইরে, আর গাইয়া ঘরে আমি 2 নম্বর দিবে।
তো শুনতেই পারলেন যে এখন নয়নদার কাছ থেকে জানবো যে কথা। নয়নদা এখানে দাঁড়ান। তো নয়নদা নমস্কার।
নমস্কার,
তো আপনার একবার পরিচয় দিয়ে দেন।
আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবাংলা।
আচ্ছা, তো আপনার ব্যাপারটা আপনাকে বলেছে, আগের ভিডিও নাম উল্লেখ করেছিল নাই যে কাড়াই কাড়াটা, তো যাই হোক কালকের ভিডিওতে উল্লেখ করেছে যে দামোদরদার কাড়ার সঙ্গে আর কি উনি লাগাতে চাইছেন 6 দাঁতের কাড়া।
হুম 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 হুম
তো উনি ওই এটা উল্লেখ করে দিয়েছে যে কোথায় লড়াই হবে।
ছ দাঁতের কাড়া। হ্যাঁ। হুম।
তো আপনারা কি বলতে চাইছেন, লাগাবেন কি লাগাবেন?
দেখো আমার যেটা ঘরের মানে 1 নম্বর কাড়া, এটা লাগে না বাইরে,
হুম। হ্যাঁ, এটা তো লাগানো, ওটা সবাই জানে।
সবাই জানে অলরেডি।
হুম
পুরুলিয়া জেলার যতগুলো লোক আছে সবাই সামান্য মানপুরে আর বছর লাগে না সবার দেখা।
হুম হুম
তাহলে সেই ক্ষেত্রে বলবো প্রথম ভিডিওটাই বাবু বলেছে যে এই কাড়াটা তো আর লাগে না যেটা বাঁধা আছে, তাহলে অন্য কাড়া নিবে ছ দাঁতের, যেমন আমার সঙ্গে লাগায়।
হুম হুম হুম
তাহলে আমি অন্য কাড়া বলতে যেহেতু আমাদের ইয়ার এই ভবানীপুর ভাগবত বাবু ওনার কাড়ার সঙ্গে যে মালিকের কাছে কিনে লেগেছে মানিক বাবু, ওই মালিককে আমি ভাগবত বাবুর সঙ্গে লাগানছিল।
হুম কে লেগেছে? আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
তাহলে আমি বলবো যে অন্য কাড়া কিনলে বলবো কিন্তু বয়স বড় ছোট হচ্ছে, তাহলে অন্য কাড়া কিনি নাই, ওই ভাগবত বাবুরটাই কিনেছি।
হুম। আচ্ছা।
মানে যেহেতু তার সঙ্গে একবার লড়ি আছে, তাহলে ওটা জ্বর হয়ে গেছে, বয়সেরও জ্বর হয়েছিল তখন তো লাগাইছিল মালিককে।
হুম। সেটা কতদিন আগে হয়েছে?
ওটা কি মাসে হয়েছিল? আষাঢ়ে সংক্রান্তি।
আচ্ছা।
তাহলে সেই ক্ষেত্রে বলবো অন্য কাড়া নিলে তো বলবো যে আমি লাগাতে পারছি না, ওটা বয়স বড় হচ্ছে, হয়েছে হয়েছে কি ছোট হচ্ছে কি অমুক হচ্ছে, তাহলে ওটার সঙ্গে ওই মালিকটাই লাগান ছিল, ওই কাড়াটাই লাগাবো।
হুম হুম। আচ্ছা, ওই যখন লড়াইটা হয়েছিল তখন ওটার রেজাল্ট কি ছিল?
হ্যাঁ, এবার কে জানে কোনটা জিতেছে, ওটা তখন হয়তো কম বয়স ছিল না কি বলে সঙ্গা সঙ্গী না কি হয়েছে ওটা তো আর বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক। হুম
তবে এখন যাই হোক যদি সঙ্গা সঙ্গী বা হান্ড্রেডটা মাথায় নেন যাই আমরা ঘুরার যাবো না, কাড়া আমি দিয়ে দেবো।
হুম। কাড়া দিয়ে দেবেন। আচ্ছা
এই বাবুর কাড়াটাই মানে যাই হোক দাম দিয়ে নেওয়া হয়েছে।
আচ্ছা,
আর সেটা আমি লাগাবো 3 দিনের ভিতরে লাগাবো।
মানে আজ থেকে?
হ্যাঁ, আজ থেকে 72 ঘন্টার মধ্যে ওই পেট্রোল পাম্পের দান্দুটির মাঠে বলবে ভালো, আর যেথায় বলবে যে ইয়ার পর মাসা ভরিতে পড়ে রইল টানা হেঁচিয়ে ভিডিও হতে রইব, মানে মরে যা বাদ করতে হবে আমার সঙ্গে।
যাই হোক, উনি তো বলেছে। হুম। ঠিক।
কাড়া লাগাতে গেলে 3 দিনের মধ্যে লাগাতে হবে, আর নাই লাগাতে পারবে তো ঘুমান দিয়ে যাবেন।
হুম। যেমন পরবর্তী,
আর যেমন কিছু পরবর্তী ক্ষেত্রে বলে না।
তাহলে আপনি 3 দিনের মধ্যে লাগাতে রাজি?
হ্যাঁ হ্যাঁ, 3 দিনের মধ্যে 24-72 ঘন্টার মধ্যে যথাই বলবে।
তো ওই বাঁশের বেড়াটার ব্যাপারেও বলেছে, উনি বলেছিলেন
একটা কাড়া বাঁশের বেড়া দিতে না হবে, আর যদি দিতে চাই তো দিবে, আমার খুঁটালা তো ফেলা হয়েছে, গোষ্ঠীর রহনের নিজস্ব খুঁটা করে যে খুঁটালা নিয়ে যাবো, বাঁশের বেড়া করে দেবো।
ওটা এমনিতেই হয়ে যাবে। তাহলে এখন উনি যেমন পরবর্তী ভিডিও বলে যে আমি 3 দিনের ভিতরে লাগাতে রাজি আছি না, যদি না লাগাতে চাই যেমন ভিডিও না বার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর আং মাং যেমন না বলে, আন খাই আং মাং ঝাং সেটা বললে হবে, লড়াইটা লড়াইয়ের মতন করতে হবে।
আচ্ছা। হুম। ঠিক।
আর মার হতেই পারে কাড়াই, আমারটা বলতে পারে বা ওনারটা বলে, তোর ওটাই তো আর কিছু নাই, ওটা তোর মানুষ লাগা লাগির ব্যাপার হয়েছে নাই।
হুম হুম।
আর প্রথম ভিডিওটাই বলেন যে পেছনে যেমন না লাগে সরাসরি লড়াই লাগবে, তো আমি ওটা বলছি ওটাই আমি রেডি রেডি আছি, যথা লাগবে।
হ্যাঁ, উনি বলেছে। আচ্ছা।
প্রথম ভিডিওটা বলেছে যে পেছনে না লাগে যেমন সামনে ডাং ঠেঙানো কিসে লাগবে, তো ডাং ঠেঙাই লাগতে রাজি আছে।
হুম। হ্যাঁ, উনি বলেছে যে আমার মোবাইল নম্বর দেওয়া রইলো, যোগাযোগ করে যেন বলে কোথায় লাগে।
হ্যাঁ, ভিডিও আমি বলে দিচ্ছি জন ঠিনে লাগবে আর যথাযথ বলবে, একা একা বলেছে আমি একাই যাবো।
হুম। আচ্ছা।
ওরকম আমার দূরে দূরে রয়। এটা কোনো ভাষা বলি নিয়ে তারপর এখন সুর মরার সময় রা পাল্টাছে। কালের ভিডিওটা বলছে যে না আমি বলছি ওর ঘরে যায় কারাটা বাঁধা আছে ওইটা। প্রথম ভিডিওটা দেখিলি তোরই তো বলা কথা বলে।
উনি বলেছে যে যদি ওটা না লাগে তো সবাই জানে যে লাগে নাই, তো অন্য অন্য ছ দাঁতের কাড়াও নিয়ে লাগাতে পারে।
হ্যাঁ, লাগে নাই, লাগাতে পারে। তাহলে এখন কালের ভিডিওটা সুর বদলান নিয়ে বলছে কি যে না আমি তো যেটা ঘরে বাঁধা আছে ওইটা বলছি। তাহলে অন্য কাড়া নাই, যেটার সঙ্গে লাগান ছিল সেই কাড়াটাই আমি কিনেছি। আমাদের কাড়া যদি মাথা না দেয় ওটা রোগ দিয়ে যায় নিয়ে চলে যাবো, ঘোরার যাবো না। আর আমাদেরটা যদি লাগে তাহলে ভাগাই তো আমরাও নিয়ে আসবো।
ঠিক।
মরদের লেখান বাদ করতে হবে, ওই আং বাং আং বাং বললে হবে না,
আরেকটা কথা উনি বলছিল যে বড়া বাজারকে কিছু বললে ওনাদের দমের রাগ, তাহলে কি বলছে শুয়োর বাজার নয় কি এরকম কিছু একটা, ওই ব্যাপারে কি বলবেন?
রাগ লাগবে না। আমরা কেন্দা থানার সমস্ত রসিককে শ্রদ্ধা করি,
হুম
বুঝলে? কারা আমাদের লাগলে এই যে আমার কারাটা এইখানে লড়াই দেখাচ্ছিল সাঁড়কাদামে, পুরুলিয়া জেলার টপ করা ছিল, গায়ে হাইস্ট লড়াই করে সন্তোষ মাহাতো টামনা থানা, উনার আসরে আমি জোড়া পাইছিলি।
হুম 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 হুম
আমার কারা লাগতে না পারে, আমরা এরকম জড় দেখিয়ে কারা নাই লাগাই।
হুম ঠিক।
যে দুটো কারার আসরে আমি কারা না আনছি, আমার কারা লাগুক না লাগুক সবাই সর্বপ্রথম হাইস্ট প্রাইজে লাগাচ্ছি।
হুম
জগদীশ মাহাতো ডুমস্যাল আর এদিকে সন্তোষ মাহাতো মিশিড্ডি।
হুম
আমি তো আর জড় ভালি কারা নাই লাগাই।
না।
কে বলতে পারবে যে কারাটা বার করে নাই বলে? সেরকম আসর বার করেছি, পেছলে টানের কথা বলি নাই আমি, বুঝলে?
তো আপনি এই যে 3 দিনের ভিতরে।
ও টামনা থানার সব সমস্ত রসিক, সব ধৈর্য রসিক, এই শিবপুরের মানিক মাহাতো হচ্ছে ঢেমনা রসিক, সবার ঢেমনা। কথাবার্তা বলি আর একটা সেটা শেষ পুরাতে হবে। আর না তো যেমন আং বাং সাং বলে নাই, আর না তো বলে দিলি, তো বলিস যে ভিডিও ডাং ঠেঙা লাগবে, একা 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 লাগবে, যথা লাগবে, কার জন ঠিকই বলবে। আর বিশেষ কিছু বলছি না। সমস্ত বড় ছোটদেরকে ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এই বলে আমাদের এই বক্তব্য শেষ করছি।